মাবুদ মাবুদ, তুমি কি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ায় গো আল্লাহ, এই গত জীবনে কত তালাশ করলাম খুঁজা পাইলাম না। বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলা হোমনা থানাধীন, হোমনা থানা না, হোমনা থানাধীন আলগিরচর যুব সমাজ কর্তৃক আয়োজিত আঠারোতম সুন্নি মহাসম্মিলনে তুমি আল্লাহর সঠিক সন্ধানে আমরা ফকিরের মতো দুইটা হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। আল্লাহ, তোমার সঠিক সন্ধান না দিয়া আজকে আমাদেরকে বাসায় নিও না। এগো আমার আলগির চর এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার ঝামেলা আদায় হইছিনি মা। মারা গো, তোমরা যে বাড়িতে রঙের বাজার মিলাইলা, কোন দিন জানি এই বাজারটা বাঙ্গা খান খান হইয়া যায়। মারা গো, একটু খেয়াল কইরা দেখো গো মা, তোমার মতো কত মেয়ে গো যেদিন লাল বেনারসি শাড়ি পরে স্বামীর ঘরে যেই দরজা দিয়া ঢুকছিল গো মা, আরেকটা দিন গো লাশ হইয়া বাহির হইয়া গেছে। আজকের এই জান্নাতের বাগান, আজকের ওয়াজ মাহফিল তারার নসিব হইছে না। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, হোমনা বাজারে, দুলালপুর দৌলতপুর বাজারে কাফনের কাফর রাইসা হাজির হইয়া গেছে। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, কোন দিন জানি মসজিদের পালং উঠানে আইসা হাজির হইয়া যায়। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, আজকের মাহফিলটা সুন্নি মহাসম্মেলন আলগির চরের জীবনের শেষ সুন্নি সম্মেলন হইয়া গেছে। মারা গো, জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, মুরার বাস পাইকা লালে লাল হইয়া রইছে। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, কবরের মাটি শুধু লাফালাফি করে গো। মারা গো, আমি শাহজাহান বিপ্লবী নয়, আমার ডাইনে বামে সামনে পেছনে আমার আল্লাহর আদরের বান্দারা হাত বাড়াইছে। মা আমাদের সঙ্গে হাত বাড়াইলে আমার বিশ্বাস আছে রহমান আল্লাহ খালি দিবে না। আল্লাহ যদি মক্কায় জন্ম নিতাম, আরে মক্কার কুফারেরা, আরে মদিনার কুফারেরা, আরে বদরের কুফারেরা, আরে উহুদের কুফারেরা আমার দয়াল নবীরে দেখলো, আমরা মুসলমান হইয়া নবীর গোলাম হইয়া নবী দেখলাম না। ওই আমার আল্লাহ, আমরার মন তো গো মদিনায় যাইতে চায়। আরে ডাকলি কি জুড়ায় রে মন, আরে জফলে কি ঠান্ডা হয় রে প্রাণ, এ না দেখলি দুই নয়নে নয়নে গো আল্লাহ, কর আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ তুমি আদম নবী সনে কইছিলা কথা দয়াল, ওই আরাফাতে নিয়া আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ তুমি ইসুফ নবী সনে কইছিলা কথা দয়াল, জুলেখার প্রেমেতে ফালাইয়া ওই আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, কাফনের কাপড়ের ভিতরে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার বলে। আল্লাহ তুমি ইব্রাহিম নবীর সনে কইছিলা কথা দয়াল, নমরুদের আগুনে ফালাইয়া ওই আমরা শোনেনি কইবা কথাইও আল্লাহ, কবরে শোয়াইয়া গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার বলে। আল্লাহ তোমার মন্তব্য হইতে এই মা বাবার মাধ্যমে আমরা রে করিলা সৃজন, ওই আমরার কাছে কি দন আছে গো আল্লাহ, রাখতাম তোমার মন গো আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে, কর আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ যদি মদিনাবাসী হইতাম, যদি মক্কাবাসী হইতাম, দৌড়াইয়া মদিনায় যাইয়া সালাম দিয়া অন্তরের আগুনটারে নিবাইতাম। বহু দূর দেশে বাংলায় পড়া রইলাম, এমনও পাগল আছে রে, আজ পর্যন্ত মক্কা মদিনা নসিব হইছে না। আল্লাহ যারে জীবনের চাইতে বেশি ভালোবাসি, যার জন্য কলিজাটা দিতে একটা সেকেন্ড দেরি হবে না, সেই মদিনাওয়ালারে না দেখাইয়া একটা পাগলারও কবরের ডাক দিও না। আল্লাহ এই হাত খালি হাত দুইটা বাড়াইয়া দিছি, দয়া কইরা খালি হাত দুইটার মধ্যে মক্কা মদিনার টিকিটটা মঞ্জুর কইরা দাও। আল্লাহ আমরা গুনাহ করছি, এই কারণে তুমি রাগ করেছো রে আল্লাহ। গুনাহ করছি, অন্যায় করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি। আজকে গুনাহ নিয়া তোমার রহমান নামের দরবারে হাত বাড়াইছি। হাত দুইটা কপালে লাগার আগে আগে মাফ চাই, আমাদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আজকে যদি আমি শাহজাহান বিপ্লবীর গুনাহ যদি আলগীর চরের মানুষেরা দেখতো, আমার আলোচনার কেউ শুনতো না, এই মঞ্চে আমারে বসাইতো না। যেইভাবে মা বাবার গুনাহ সন্তান দেখে নাই, সন্তানের গুনাহ মা বাবা দেখে না, দাদার গুনাহ নাতি দেখে নাই, নাতির গুনাহ দাদা দেখে না, মুসল্লির গুনাহ ইমাম দেখে না, ইমামের গুনাহ মুসল্লি দেখে না, আল্লাহ স্বামীর গুনাহ বিবি দেখে না, বিবির গুনাহ স্বামী দেখে না, যদি গুনাহ দেখতো জীবনে কারোরে কেউ সম্মান করত না। গুনার দুর্গন্ধ যদি ছড়াইয়া যাইতো আমাদেরকে জীবিত মাটিতে মাটি দিয়া ফালাইতো। আয় আল্লাহ, এমন পাহাড় পরিমাণ গুনাহ নিয়া দেশ বিদেশে গুড়ির দয়াল, আজকের আলগির চর আঠারোতম সুন্নি মহাসম্মিলনে হাত বাড়াইছি। আল্লাহ হাত দুইটা কপালে লাগার আগে আগে আল্লাহ তোমার হাবিবের দোহাই দিয়া কই, আমাদের আমল নামায় আর গুনাহ রাইখো না। আল্লাহ আমাদের গুনার চেয়ে তোমার দয়া অনেক গুণ বেশি। করি না করি না আল্লাহ করি না, তোমার দয়ার চেয়ে বেশি গুনাহ করি না। আল্লাহ তোমার দয়ার চেয়ে বেশি গুনাহ করি না। গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করো মাফ করো গো মাওলা এলাহি, মাফ করো মাফ করো গো মাওলা এলাহি। কত গুনাহ করছি আল্লাহ জীবনে, মাফ করো মাফ করো গো আল্লাহ নিজ গুণে। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া এইখানে যারে তোমার ভালো লাগে, যেই বান্দারে পছন্দ হইয়া গেছে ওই হাতের দিকে তাকাইয়া আমাদেরকে নিষ্পাপ মাসুম বান্দা বান্দি বানাইয়া দাও। আল্লাহ এই মজলিসে যারা হাত বাড়াইলো, তিন শ্রেণীর মানুষ হাত বাড়াইছে, কারো মা নাই, কারো বাবা নাই, আরেক শ্রেণীর মানুষ আছে মা বাবা দুজনরে মাটি দিয়া হাত বাড়াইছে। আল্লাহ যেই বাবা ঠেলা গাড়ি চালাইয়া রিক্সা চালাইয়া কড়ির মতো বোঝা বহন করে আপনারে খাওয়াইয়া, যেই বাবা চাকরের মতো কাজ করলো মানুষের বাড়িতে, এই কাজ করি আমরারে খাওয়াইলো, বড় বানাইলো, লেখাপড়া করাইলো। আজকে এমন বাবারে মাটি দিয়ে অনেকে হাত বাড়াইছে। আল্লাহ যাদের আব্বা অন্ধকার কবরে, মাফ চাই এমন আব্বার কবরে আর আযাবে দিও না। আল্লাহ কারো কারো নাই মা, যেই মারে মা কইয়া ডাক দিলে অন্তরটা ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে মুখ বলি হজর সব জমা হইয়া যায়। অনেকে নিজ হাতে মারে মাটিতে শোয়াইয়া বাঁশের কঞ্চি দিয়া চাপা দিয়া আজকেই মাহফিলে হাত বাড়াইছে। এমন মাজার অন্ধকার কবরে গো আল্লাহ, ওই মায়ের কবরে আর কান্দাই হলা। দয়ালো আমাদের মা বাবা রে তুমি শান্তি দিছনি, ও আল্লাহ মা বাবারে আর কষ্ট দিও না, মা বাবার কবর গুলিরে জান্নাতের বাগান বানায়া দাও। মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ যাদের মা বাবা মাফ করিয়া দেও না গো আল্লাহ কবরের আযাব, মাফ করিয়া দেও না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, বাবা বাজার কবরে গেল ফিরিল না আর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই এলাকার মাটির নিচে যত মানুষ কান্দে তুমি তাদেরকে শান্তির ফয়সালা দান কইরা দাও। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করো। আমাদের আপন আপনজন যারা জমিনের উপর আমরা বেঁচে আছি, আমাদের হায়াত ইজ্জতে সম্মানে বরকত দান করো। আল্লাহ মাহফিল করতে যায় যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া দেশ থেকে বিদেশ থেকে ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ যে যেইভাবে এখানে মাহফিলটার জন্য শরীক হয়েছে তাদের দানগুলি কবুল করে তাদেরকে তুমি কোটিপতি বানাইয়া দাও। আল্লাহ।
আমার ডাইনে বামে ওলামায়ে কেরাম মক্কা মদিনার মেহমানেরা হাত বাড়াইছে, আল্লাহ তাদের হায়াত ইজ্জতে সম্মানে এবং সামনে পেছনে প্রত্যেকের হায়াত ইজ্জতে সম্মানে বরকত দান কইরা দাও। মা বোনদেরকে আবেদা সলেহা বানাইয়া দাও। যে সমস্ত যুবক বাইরে মাহফিলটার জন্য এত কষ্ট করেছে, আল্লাহ কষ্টের কারণে আখিরাতের কষ্ট, কবরের কষ্ট দূর কইরা দাও। আল্লাহ যুবকদেরকে মা বাবার নেককার সন্তান বানাইয়া দাও, রোজাদার নামাজি আমলদার বানাইয়া দাও, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিতরে কবুল আর মঞ্জুর করো। মরণের কালে আমাদেরকে আগুনে মরণ দিও না, ফানিতে মরণ দিও না, অ্যাক্সিডেন্টে মরণ দিও না। আল্লাহ মরণ কালে রমজান মাস রাখিয়া দিনটা জুমার দিন রাখিও, দুরুদে মরণ দিও, সিজদাতে মরণ দিও, তাসবিতে মরণ দিও, কোরআন তালাওয়াতে মরণ দিও, নবীরে সালাতু সালাম জানাইতে জানাইতে মরণ দিও। মরণের কালে আমাদের জান, আমাদের ঈমান, জিন্দা নবী, হায়াতুন নবী, নুরুন নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের প্রত্যেকের দিলে জবানে শেষবার মতো জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।